Good morning. আমার ছেলেকে আজকে মা অনেক রিকোয়েস্ট করেছিল যে কাজল পরাবে, তাই এতদিনের রিকোয়েস্ট আজকে আমি একবার পারমিশনটা দিলাম। সবাইকে রিকোয়েস্টই তো রাখতে হবে, আসল যে করছে সে কেন বাদ যায়? তো পড়ানো হোক, আমরা তো ছোটোবেলা থেকে পড়েই মানুষ হয়েছি, একদিন পড়ালে কিছু হবে না। বাড়িতে করা কাজল, কোনো রকম কোনো ইম্পিউরিটিস নেই। দেখি প্রথম ছেলে আমার কাজল করছে, কেমন দেখতে লাগে। একটু ভালো ছেলের মতো চুপ করে আছে, চোখে দিলে কি করবে এখন সেটা দেখা। এতক্ষণ তো আমার সামনে থাকে না। মা কেমন লাগছে। ইগো ইগো, কি হলো? এই চোখটা তো হলো না, এই জন্য কি হলো? ভেকের বৌরূপী সেজে গেছে তোমার ছেলে।
দাঁড়া, ভয় ভয় দিলাম, এটা নয়।
মা মা এই চোখটা আমার ভ্যার করছে মা গো। মুছে দাও, মুছে দাও।
না না,
মা গো কথা,
দা দা দা, ন্যাংরাটা কোনো মুছে দি।
ছি মানে কি বাজে লাগছে। আজ বানাবো পূজার স্টাইলে ম্যাগি। তার জন্য নিয়ে নিয়েছি Maggi, soya sauce, chilli sauce, দু রকমের chilli sauce, red and green. তারপর নিয়েছি ম্যাগি, তার ডিম, পেঁয়াজ কুচি আর গাজর ফুলকপি কুচি। এবার চলুন আমার স্টাইলে ম্যাগি কীরম করি দেখতে থাকুন। কড়াই দিয়ে দিয়েছি একটু পরিমাণে সাদা তেল, অল্প পরিমাণে একদমই। তো ওটা গরম হয়ে গিয়েছিল, তারপর দিলাম কুচনো পেঁয়াজ। তো সেটাকে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন পড়বে না, তো অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই তারপর দিয়ে দিলাম ওই কুচনো ফুলকপি আর গাজর। তো এখানে নুন দেব না একদমই, এমনি একটু হাই ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেব, একটু লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। তো কিছুক্ষণ ভাজার পর এরপর এটার সঙ্গে আমি ডিম অ্যাড করে দিয়েছিলাম মাঝখানেই। আসলে একা করছি তো সেজন্য আর সবসময় ভিডিওটা করা সম্ভব হচ্ছিল না। তো কিছুক্ষণ পরে আমি ডিমটা অ্যাড করে দিয়েছিলাম। ডিমের সাথে সসগুলোও সমস্ত কিছু অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছিলো। তো তারপর ভিডিওটি করেছি। তো ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটার সাথে ওইটাতে জল অ্যাড করলাম।
পর আমি
এটা বিভিন্নজন বিভিন্নভাবে করতে পারেন, আমি খুবই শর্টে সারছি তাই আমি একবারেই জল অ্যাড করে দিয়েছি। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা কীভাবে শর্টে সারা যায়। তো তারপর আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা মা দিয়ে দিল যদিও। তো এটাকে একসঙ্গে আমি একটুখানি ফুটিয়ে নেব। জল খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। ম্যাগিটা যতটুকু জল সোক করবে, যতটুকু ঝুরঝুরে খাওয়ার জন্য আপনি তৈরি করছেন, তো ঠিক ততটুকুই জল দেবেন। কেউ যদি বেশি মানে একদম জল জল পছন্দ করেন তো সেখানে একটু জল হলেও অসুবিধা নেই, তবে আমি সেটা একদম পছন্দ করি না। আমি একটু মানে গা লাগা গা লাগা পছন্দ করি, তো ওই জন্য আমি একটু কম পরিমাণ জল দিলাম। তো তারপর মনে হলো যে আরেকটু জল দিতে হবে, তো আরেকটু জল দিলাম। তো ওটি একদম যতক্ষণ না ফুটছে ফুটতে হবে, না হলে আমি নুন দিতে আবার ভুলে গেছিলাম, তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো এটার দেওয়ার পর এবার একটু একটু ফুট শুরু হয়েছে। তো এরপর আমি ম্যাগিটাকে দিয়ে দিচ্ছি। ম্যাগি প্রথম থেকে দিলে একদম ম্যাগি গলে পাক হয়ে যাবে, তো সেই জন্য এটা একটু অ্যাভয়েড করবেন। একটু জলটা ফুটতে শুরু করলে তখন ম্যাগিটা দেবেন, তাহলে ম্যাগিটা অতটাও কাদা কাদা হয়ে যাবে না। তো এরপর আস্তে আস্তে ম্যাগি জলটা সোক করে নিচ্ছে। তো আবার একটু পর দেখাচ্ছি কীরকম অবস্থা। কিছুক্ষণ পর আমি ম্যাগি মশলাটা অ্যাড করে দিলাম। এটা আমি ভুলে গিয়েছিলাম প্রথমে অ্যাড করতে। তো এরপর কিছুক্ষণ পর দেখা যাক এরকম হয়েছে ম্যাগিটা, একদম ঠিক আমি যেরকম চাই সেরকম।
একদম একটু গা লাগা গা লাগা। আমি একদম এক্স্যাক্টলি এরকম চাই। তো আমার ম্যাগি রেডি হয়ে গেছে, দেখতে হয়েছে এরকম। চলুন প্লেটে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে ম্যাগি একদম রেডি হয়ে গেছে খাবার জন্য একদম। সন্ধেবেলা মা করছে ভাজা পিঠে।
আচ্ছা শিল্পী, সবে আমি করে দিয়েছি, এখানে মা শুধু ভাজছে, তাই তো?
লজ্জা, লজ্জার কথা।
খেতে মোটামুটি হয়েছে,
মোটামুটি।
তাই আর একটা নিলাম।
ও, মোটামুটি হয়েছে বলে আর একটা নিলি?
আমি যে যা আর আমি কাউকে কিছু বলি না, মেনে নিই, মোটামুটি চালিয়ে নেব।
ও।
এখানে মাসি বোনপোয়ে খেলা হচ্ছে।
ওর মাকে হেল্প না করে এখানে আমার ছেলের সঙ্গে নাটক করতে এসেছে। যাই বড় মায়েদেরটা দেখে আসি, তারপর মেজো মায়েদেরটা যাব। সখা সখীতে বসে আছো? বলছি সখা সখীতে বসে আছো? দেখো একটু গড়ছে, মায়েরটা তো নিতে পারলাম না, তখন ছেলেটা উঠে গেল।
কেন?
এরকম গড়ার একটা নিয়ে আসি।
মেজমা তো হয়ে গেল,
মেজো মায়েদেরটা এখনো যায়নি।
হয়ে গেছে দেখো,
এখানে চলছে গড়া, পিঠে গড়া।
অনেকক্ষণ হয়ে গেল।
এটা কি গো, সন্দেশ নাকি?
হ্যাঁ,
তুমি আর ইয়ে পাওনি, নারকোল পাওনি?
নারকল আনিনি জোর, আবার নারকল কুড়ে আবার কড়া সন্দেশ দিয়েই করেছি।
ওই এই তো এইটা নিতে এসেছি। এই দেখো গাইস, মুখখানি দেখো শুধু।
মুখটা দেখবি
এইটা একটা হ্যান্ডমেড, মানে ক্যালেন্ডারটা হ্যান্ডমেড নয়, ক্যালেন্ডারটা থেকে এটা তৈরি করা হয়েছে। আর শিল্পী হচ্ছেন ইনি,
আমার জেঠু।
সবাই জানে আমার জেঠু। ওইখানেও একটা আছে হ্যান্ডমেড, তারা মা। এটা বন্ধ করবো না তো?
তোর ছেলে কি করছে? না, এ তোর ছেলে কি করছে?
আমার ছেলে মাসির সাথে খেলা করছে।
আমি করে নিয়ে যাবো আজকে, আমার যাওয়া।
এই যে ছেলেকে কেমন নিয়েছে দেখুন। সব সময় একটা বিরক্তি, একবারও গেলেও মন থেকে আনন্দ পায় না সত্যি। এটা তুমি আনন্দ পাচ্ছ, ছেলে তো পাচ্ছে না।
অন্ধকার তো।
মুখটা একবার দেখি তোমার, একটু সামনে গিয়ে। এই তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে কার কাছে গিয়ে, এর আর এর ছেলের কাছে আমার ছেলে সব থেকে বেশি বিরক্ত হয়। এটা আমার দর্শকরাও সব জেনে গেছে।
জেনে গেছে।
না গো বান্ধু, শোনো বাবা,
কিন্তু এ আমার কাছে বেশি পছন্দ করে।
দেখতেই তো পাচ্ছি, এটা আমি দেখতেই তো পাচ্ছি, কত পছন্দ করে দেখতেই তো।
এ আমার কাছে বেশি পছন্দ করে। আমি বলেছি
তুমি আমার কাছে আসবে? আচ্ছা এসো এসো।
এরপর বাবা ছেলেদের খেলা হচ্ছে।
এবার না গেলে তুই হবি।
বাবার মুখে পা, চোখে পা, কোথাও পা দিতে বাকি নেই,
পুরো চোখটা ভেঙে গেল।
পাগল।
এমন জায়গায় নিয়েছে, চোখে মুখে পা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
কি দিয়ে করানো হচ্ছে ভেঙে যাবে?
শোনা
প্লাস্টিকের চোখ নাকি?
বলে এটা আমাদের কোড ল্যাঙ্গুয়েজ না, তোমরা বুঝবে না,
দেখো দেখো কোথায় পাটা দিয়েছে।
ও তোমাদের কোড ল্যাঙ্গুয়েজে ছেলেকে শেখাতে হবে না, কোনোদিনই যেন ছেলে না শেখে তোমাদের কোড
তোমরা বুঝবে না, তো বুঝবে না জানা।
এই ওই মারবো চোখে লাগবে না জানো আর।
ল্যাঙ্গুয়েজ।
কি হচ্ছে এটা? কি হচ্ছে
কে বসে দেখো।
তা ওকে আরো এগুচ্ছে, তাহলে ওর পাটা কোথায় রাখবে? ওর তো পাটা একটু বাবু সাহেব, ও পাটা তো ছড়িয়ে থাকবে।
সোনা বড়?
খোঁচা, তুই ওটা কি করছিস?
দাঁড়া, ওর হাঁটুতে লাগা আছে না, ওই জন্য পাটা চেয়ারে তুলে
এই
আহ।
দিচ্ছে।
ছেলের এক কাকা এসছেন ছেলেকে দেখতে।
আজ রাতের মেনু হলো ভাত, সেদ্ধ মুসুরির ডাল, লাউ পালং, পুঁই মেটুরি দিয়ে কিছু একটা তরকারি, ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝাল।
যে মুখটা মুছে দিয়ে দে।
তো টাটা, এখানেই ভিডিওটি শেষ করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।